হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আমরা আলোচনা করব আজকে ডবল জিরো মিডল থেকে ডবল নাইন মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট বিশ্লেষণগুলো। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো প্রথম রয়েছে ডবল জিরো মিডলের জিরো ফাইভ মিডলের গুরুত্বপূর্ণ গাণিতিক বিশ্লেষণগুলো আজকের one P M, six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে পারে। তো ডবল জিরো মিডলের ষোলো সতেরো, জিরো ওয়ানের আঠাশ উনত্রিশ, জিরো টু এর ছিয়াত্তর সাতাত্তর, জিরো থ্রির আঠাশ উনত্রিশ, জিরো ফোরের ছিয়াশি সাতাশি। নেক্সট সিক্স মিনিট এগারো মিনিটের গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো। তো এখানে বোর্ড রাখি সিক্স মিনিটে আঠারো উনিশ, শূন্য সাত মিনিটে চৌত্রিশ পঁয়ত্রিশ, শূন্য আট মিনিটে আটষট্টি উনসত্তর, নাইন মিনিটে দশ এগারো, দশ মিনিট তিরিশ একত্রিশ, এগারো মিনিটের ছিয়ানব্বই সাতানব্বই। তো নেক্সট হচ্ছে বারো মিনিট থেকে সতেরো মিনিটের দশ সিমের এক্সিলেন্ট বিশ্লেষণ। তো এখানে বলতে কি বিশ্লেষণ হতে পারে বারোর আর শূন্য আট শূন্য নয়, এগারো তেরোর বাহান্ন তিপ্পান্ন, চোদ্দো চৌষট্টি পঁয়ষট্টি, পনেরো বাইশ তেইশ, ষোলো ছেষট্টি সাতষট্টি, সতেরো সত্তর একাত্তর। তো চলে যাবো আমরা নেক্সটে। তো নেক্সট হচ্ছে আঠারো মিডিল থেকে তেইশ মিডিলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো আজকের one P M, six P M অথবা এইট পিএম ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিশ্লেষণ হতে পারে কুড়ি ছত্রিশ সাঁত্রিশ, একুশে বত্রিশ তেত্রিশ, বাইশে শূন্য দুই শূন্য তিন, তেইশের আশি একাশি। তো নেক্সট রয়েছে চব্বিশ মিডিল থেকে উনত্রিশ মিনিটের গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো। তো এখানে বললে কি চব্বিশ মিনিটে ছেষট্টি সাতষট্টি, পঁচিশে চৌত্রিশ পঁয়ত্রিশ, ছাব্বিশে বিরাশি তিরাশি, সাতাশে ছেচল্লিশ সাতচল্লিশ, আঠাশের বারো তেরো এবং উনত্রিশের আটানব্বই নিরানব্বই। তো আমরা চলে যাবো নেক্সটে। তো নেক্সট মিডিল রয়েছে তিরিশ মিডিল থেকে তিরিশ মিডিলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো। তো এখানে বলে গুরুত্বপূর্ণ বিশ্লেষণ হতে পারে তিরিশ চল্লিশ একচল্লিশ, একত্রিশে তিরিশ একত্রিশ, বত্রিশ আটানব্বই নিরানব্বই, তেত্রিশ শূন্য আট শূন্য নয়, চৌত্রিশ বাইশ তেইশ এবং পঁয়ত্রিশের আশি একাশি। তো এরপর আমরা চলে যাবো নেক্সটে। তো নেক্সট ঘর রয়েছে ছত্রিশ মিডিল থেকে একচল্লিশ মিনিটের গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো। তো এখানে বললে কি সাঁত্রিশ মিনিটে বাহান্ন বাহাত্তর তিয়াত্তর, ছত্রিশ মিনিট আঠারো উনিশ, আটত্রিশ মিনিটে আটষট্টি উনসত্তর, উনচল্লিশ মিনিটে দশ এগারো, চল্লিশ মিনিটে বিরানব্বই তিরানব্বই, একচল্লিশ মিনিটে ছিয়ানব্বই সাতানব্বই। গুরুত্বপূর্ণ বিশ্লেষণ হতে পারে one P M, six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে গাণিতিক অ্যান্সার হওয়ার সম্ভাবনাও হতে পারে। তো নেক্সট রয়েছে তেতাল্লিশ মিনিট থেকে আটচল্লিশ মিনিটের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। তো এখানে বলে রাখি তেতাল্লিশ মিনিটে বারো তেরো, চুয়াল্লিশ মিনিটে বত্রিশ তেত্রিশ, পঁয়তাল্লিশ মিনিটে চুয়ান্ন পঞ্চান্ন, ছেচল্লিশ মিনিটে বিয়াল্লিশ বিরাশি তিরাশি, সাতচল্লিশ মিনিটে বাইশ তেইশ এবং আটচল্লিশ মিনিটে চুরাশি পঁচাশি। তো নেক্সট হচ্ছে উনপঞ্চাশ মিনিট থেকে চুয়ান্ন মিনিটের গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো। তো এখানে বলতে উনপঞ্চাশ মিনিটে আটচল্লিশ উনপঞ্চাশ, পঞ্চাশ মিনিটে দশ এগারো, একান্ন মিনিটের ছাব্বিশ সাতাশ, বাহান্ন শূন্য দুই শূন্য তিন, তিপ্পান্ন ছিয়াত্তর সাতাত্তর, চুয়ান্ন চোদ্দো পনেরো। তো আমরা চলে যাবো নেক্সটে। তো নেক্সট রয়েছে পঞ্চান্ন মিডিল থেকে ষাট মিডিলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো। তো এখানে বলতে পঞ্চান্ন মিনিটে চুয়াত্তর পঁচাত্তর, ছাপ্পান্ন মিনিটে ষোলো সতেরো, সাতান্ন আটচল্লিশ উনপঞ্চাশ, আটান্ন চুরাশি পঁচাশি, উনষাটের বাইশ তেইশ এবং ষাটের শূন্য ছয় শূন্য সাত। তো এরপর আমরা চলে যাব নেক্সটে। তো নেক্সট হচ্ছে একষট্টি মিডিল থেকে ছেষট্টি মিডিলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো আজকের one P M, six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে। এখানে বলতে ছেষট্টি মিনিটে বারো তেরো, পঁয়ষট্টি মিনিটে চুরানব্বই পঁচানব্বই, চৌষট্টি মিনিটে আঠারো উনিশ, তেষট্টি মিনিটে ছাপ্পান্ন সাতান্ন, বাষট্টি মিনিটে নব্বই একানব্বই, একষট্টি মিনিটে বাইশ তেইশ। তো এরপর আমরা চলে যাব নেক্সটে। তো নেক্সট রয়েছে সাতষট্টি মিডিল থেকে বাহাত্তর মিডিলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো। তো এখানে বলে সাতষট্টি মিনিটে ছিয়াত্তর ছেষট্টি সাতষট্টি, সাতষট্টি মিনিটে ছেষট্টি সাতষট্টি, আটষট্টি মিনিটে শূন্য আট শূন্য নয়, উনসত্তর মিনিটে কুড়ি একুশ, সত্তর মিনিটে চল্লিশ একচল্লিশ, একাত্তর মিনিটে ছাব্বিশ সাতাশ, বাহাত্তর মিনিটে ছাব্বিশ সাতাশ। তো আমরা চলে যাবো নেক্সটে। তো নেক্সট রয়েছে তিয়াত্তর মিনিট থেকে আটাত্তর মিনিটের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ বা বিশ্লেষকগুলো। তো এখানে বলতে কি বিশ্লেষণ হতে পারে আর তিয়াত্তরে ছেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি, চুয়াত্তরে আঠাশ উনত্রিশ, পঁচাত্তর চৌত্রিশ পঁয়ত্রিশ, ছিয়াত্তর ছত্রিশ সাঁইত্রিশ, সাতাত্তর ছাব্বিশ সাতাশ এবং আটাত্তরের আটত্রিশ উনচল্লিশ। তো আমরা চলে যাবো নেক্সটে। নেক্সট হচ্ছে উনআশি মিনিট থেকে চুরাশি মিনিটের গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো। তো এখানে বলতে কি উনআশি মিনিটে নব্বই একানব্বই, আশি মিনিটে আঠাশ উনত্রিশ, একানব্বই একাশি মিনিটে চুয়ান্ন পঞ্চান্ন, বিরাশি মিনিটে ষোলো সতেরো, তিরাশি বাষট্টি তেষট্টি, চুরাশি শূন্য আট শূন্য নয় ও আটচল্লিশ উনপঞ্চাশ। তো নেক্সট রয়েছে পঁচাশি মিডিল থেকে নব্বই মিডিলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো। তো এখানে বলতে কি পঁচাশি মিডিলের পঞ্চান্ন চুয়ান্ন, ছিয়াশি মিনিটে শূন্য আট শূন্য নয়, সাতাশি মিনিটে চব্বিশ পঁচিশ, ছাপ্পান্ন সাতান্ন, আটষট্টি মিনিটে আঠারো উনিশ, উননব্বই মিনিটে শূন্য দুই শূন্য তিন, নব্বই মিনিটের বারো তেরো এবং নব্বই একানব্বই। তো নেক্সট রয়েছে একানব্বই মিনিট থেকে ছিয়ানব্বই মিনিটের গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো। তো একানব্বই থেকে একানব্বই মিনিটে ছেচল্লিশ সাতচল্লিশ, বিরানব্বই মিনিটে আটানব্বই নিরানব্বই, তিরানব্বই মিনিটের ষাট একষট্টি, চুরানব্বই মিনিটে ছাব্বিশ সাতাশ, পঁচানব্বই মিনিটে বাষট্টি তেষট্টি, ছিয়ানব্বই মিনিটে ছাব্বিশ সাতাশ। তো নেক্সট হচ্ছে সাতানব্বই মিডিল থেকে ডবল নাইন মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো। তো একানব্বই থেকে সাতানব্বই শূন্য আট শূন্য নয়, আটানব্বই মিনিট আঠাশ উনত্রিশ, ডবল নাইন মিডলের আশি একাশি। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।